হ্যালো স্টুডেন্টস, তোমাদের অনেকের কাছেই প্রশ্ন যে WBSSC group C এবং ডি পদে যদি আমি চাকরি পাই তাহলে আমার জব রোল কি হবে, অর্থাৎ আমাকে কি কাজ করতে হবে ওখানে। গ্রুপ সি পদে যারা কাজ করবেন তাদের কথা আমি বলে দিই, তারা অফিসের যে সমস্ত কাগজপত্র রয়েছে সেইগুলোকে সামলাবেন, কোনো সিনিয়র অফিসারকে তিনি গাইড করতে পারেন, বিভিন্ন স্কুলের মধ্যে যে ডিপার্টমেন্ট রয়েছে সেই সমস্ত ডিপার্টমেন্টের অফিসিয়াল কাগজপত্র তার কাছে থাকবে, তিনি অফিসের বিভিন্ন ধরনের যা কিছু তোমার কাজ হচ্ছে সেই সমস্ত কাজের রেকর্ড রাখবেন এবং তার জন্য না তাকে হেড মাস্টারের সঙ্গে সবসময় কমিউনিকেশনে থাকতে হবে। এবং সেকেন্ড যে পয়েন্টটা সেটা হলো তাদেরকে কম্পিউটার অবশ্যই জানতে হবে, কম্পিউটার স্কিল নলেজ তাকে রাখতে হবে, কারণ যে সমস্ত ফাইল বা যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলোর কম্পিউটারের এক্সেল বা ওয়ার্ডে তাকে আপডেট রাখতে হবে এবং যে সমস্ত অফিসিয়াল চিঠিপত্র আছে সেইগুলো টাইপ করে তাকে পাঠাতে হবে। তো এই কাজগুলো গ্রুপ সি পদের আধিকারিকরা করবেন। অপরদিকে যেগুলো অফিসিয়াল কাজ নয়, যেরকম ধরো কোনো ক্লাসরুমকে মেনটেন করা, সেখানকার জানলা দরজা বা স্কুল ছুটির পরে ঘন্টা বাজানো, এই ধরনের যে কাজকর্মগুলো রয়েছে এগুলো করবেন হচ্ছে গ্রুপ ডি পদের যারা আধিকারিক তারা। তো গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কি জব রোল হতে পারে সেটা আমি তোমাদের সংক্ষিপ্তভাবে বলে দিলাম, তোমরা আন্দাজও করতে পারলে। এইবার পরীক্ষা কিন্তু আমাদের 2025-এই হবে, তাই পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাদেরকে অবশ্যই নিতে হবে। আর প্রস্তুতি নেওয়ার জন্য প্রত্যেক দিন সোম থেকে শুক্র এই চ্যানেলে তোমাদের সাথে আমার 3 PM অর্থাৎ দুপুর 3টের সময় জিকে জিএস এর ক্লাস থাকে এবং সেটা কখনোই মিস করো না। আর প্রত্যেকে 9804735443 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন করে যাও, আমি সেখানেই তোমাদের সমস্ত তথ্য দিয়ে থাকি।